শেষের কথা বলো, এইটুকু মধ্যে কোনো কথা নেই, শেষের কথা বলো। এখন আমরা যেটা দেখলাম আইসিটি স্টার্ট করা, সেটা হলো আইসিটি তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি সম্পর্কে 6টা প্রশ্ন লিখছি, আর একটা প্রশ্ন লিখবো যেটা এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রূপান্তর। আমরা মনে লিখে দিয়েছি, মানে ফার্স্ট ইয়ার মধ্যে মনে হচ্ছে লিখে দিইনি। তো এখন নেক্সট প্রশ্নটা আমরা লিখবো 6 নম্বর লিখি রূপান্তর। রূপান্তর হচ্ছে 7 নম্বর প্রশ্ন হচ্ছে রূপান্তর, সংখ্যা পদ্ধতি রূপান্তর। এই রূপান্তরের মধ্যে কি কি আছে আমরা দেখি। এ যদি দেই ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করব, আমরা মোট 12 রকম রূপান্তর করব। ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে অক্টাল, ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, ডেসিমাল বাইনারি থেকে ডেসিমাল, অক্টাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল। এই 12টা রূপান্তর আমরা করবো। তার মধ্যে একটা লিখলাম। তারপর নেক্সট হচ্ছে বি হচ্ছে ডেসিমাল থেকে অক্টাল, বি হচ্ছে ডেসিমাল থেকে অক্টাল, সি হচ্ছে ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে ডেসিমাল, বাইনারি থেকে ডেসিমাল, ই হচ্ছে অক্টাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল থেকে ডেসিমাল। এটি হচ্ছে মোটামুটি সহজ পদ্ধতি 6টা। তারপর একটু অন্যরকম পদ্ধতি যেগুলো হচ্ছে সেগুলো অক্টাল থেকে বাইনারি। তারপরে নেক্সট গুলা EF GH G octal থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি।
হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমাল। আমরা এই ছয় প্রকার রূপান্তর করলে অবশ্যই পরীক্ষায় একটা বা দুইটা রূপান্তর আমরা পাবো। এই ছয় প্রকার রূপান্তর এই তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির মধ্যে, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস। এই সংখ্যা পদ্ধতির প্রথম অংশ, এই প্রথম অংশের রূপান্তর বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং এটা পড়লে একটা বা দুইটা অংশ, একটা বা দুইটা প্রশ্ন আমরা পরীক্ষায় পাবো। লেখা শেষ করো।